আমরা নদীর জল আর পুষ্কুণ্ডির জল বারো মাস খাই। এই জল খেয়ে আমরা বারো মাস অসুস্থ থাকি। আমাদের এখানে একটা সাপ্লাই আইছে, এই সাপ্লাই বন্ধ করার জন্য দুষ কয়েকজন দুষ্টু লোক দুষ্টামি করে যে আমরা জলটা না পাওয়ার জন্য। জেডপিসি মোস্তাক আহমদের বাবা ফখর মাস্টার এই আমরা দুষ্টামিটা করে আমরা জল না পাওয়ার জন্য।
রাজ্য সরকার যখন হর ঘর জল হর ঘর নল পৌঁছানোর জন্য অঙ্গীকারবদ্ধ, তখন করিমগঞ্জ জেলার বদরপুর সমষ্টির কালীগঞ্জের জনকল্যাণ জিপির পাঁচ নম্বর ওয়ার্ডের জুহিরকান্দি গ্রামে জল জীবন মিশন প্রকল্পের কাজ বন্ধ করে দিলেন কালীগঞ্জ জেলা পরিষদের প্রতিনিধি মোস্তাক আহমেদের বাবা তথা প্রাক্তন শিক্ষক ফখরুদ্দিন। এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। বৃহস্পতিবার জুহিরকান্দির গ্রামের শতাধিক পুরুষ মহিলা জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। তারা বলেন, গ্রামের রাস্তা নিয়ে বিবাদের জেরে একাধিক মামলা চলছে। এরই মধ্যে দক্ষিণ করিমগঞ্জে বিধায়ক সিদ্দিক আহমদের তৎপরতায় জুহিরকান্দি গ্রামে একটি জল জীবন মিশন প্রকল্প বসানোর সুবিধা হয়। জেলা জনস্বাস্থ্য কারিগরি বিভাগের ইঞ্জিনিয়ার জায়গা পরিদর্শন করে প্রকল্পের কাজ শুরু করেন। প্রকল্পের বোরিং এর কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু প্রকল্পের কাজের সামগ্রী বহনে রাস্তা দিয়ে যানবাহন চলাচলে অভিযোগ উত্থাপন করেন কালীগঞ্জ জেলা পরিষদের প্রতিনিধি মোস্তাক আহমদের বাবা তথা প্রাক্তন শিক্ষক ফখরুদ্দিন। অন্যদিকে গ্রামবাসীরা করিমগঞ্জের জেলা শাসক মৃদুল যাদব এবং বিধায়ক সিদ্দিক আহমদ সহ জেলা জনস্বাস্থ্য কারিগরি বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের হস্তক্ষেপ কামনা করেছেন।
আমরা হইলাম জুইখান্দির এই যে এই জুইখান্দির বাসিন্দা। আমরা বিগত স্বাধীনতার পর থেকে লইয়া আমরা জুইখান্দির যে যতগুলা মানুষ আছি, আমরা যে যতগুলা পরিবার আছি, সবগুলা মানুষের নদীর জল এবং পুষ্করিণীর জল খাইয়া জীবনযাপন করে। যাই হোক, আমরা হঠাৎ করিয়া আমরা বিধায়ক সিদ্ধা সিদ্ধা আহমেদ সাহেবর তৎপরতায় আমরা একটা পিএইচইর একটা সন্ধান পাইলাম। তাই নিজে একটা উদ্যোগী হইয়া আমরা কইলা একটা জায়গা দেওয়ার লাগিয়া, কইলা পিএইচইর একটা মানে জল জীবন প্রকল্প একটা বোয়ার লাগে, একটা সুবিধা দিবার লাগিয়া। তখন আমরা রাজি হয়ে গেছি। রাজি হইয়া আমরা একটা মূল্যবান একটা জায়গা দিছি জল জীবন প্রকল্প হওয়ার জন্য। কিন্তু হঠাৎ করিয়া মানে এই ডিপার্টমেন্টের মানুষ আইসেন, আইয়া এই জায়গাটা পরীক্ষা করছেন, দেখছেন, দেখিয়া একটা এগ্রিমেন্ট করছেন। করার পরে মানে এইখানে অনেক কাজ হয়ে গেছে গিয়া, বোরিং হয়ে গেছে গিয়া, অথচ এই কয়েক হাজার টাকার মালও পড়ছে। আমরা মানে নিশ্চিন্ত আমরা এই জল জীবন প্রকল্পটা আমরা চালু হইব, আমরা আশাবাদী, আমরা জল খাইমু। তখন হঠাৎ করিয়া এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিভিশন করিমগঞ্জ তার থেকে একটা মানে খবর আইছে, একটা কমপ্লেন করছে। তখন আমরা ডিভিশনে গেছি, ইঞ্জিনিয়ার স্যার স্যারের লাগি দেখা করছি। দেখা করার পরে তাই একটা জিনিস দেখাইছেন যে একটা ফকর মাস্টার, এই যে জেলা পরিষদ মোস্তাক আহমেদের বাবা জেলা পরি মানে ফকর মাস্টার, তান তান দেওয়া একটা মানে কমপ্লেইন। তখন কমপ্লেইনটা দেখে দেখছি এটা তো আমরা তান জায়গা নাই, আমরা জায়গা জল জীবন প্রকল্পটা ওর আমরা আশাবাদী। তখন তান দিকটা আমরা মিথ্যা ভাবিয়া আমরা একটা আমরা একটা মেমোরান্ডাম দিছি, অথচ ডিসি স্যারের কাছেও আমরা একটা মেমোরান্ডাম দিছি। দেওয়ার ফলে আমরা মানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্যার স্যারের কাছে একটা আবদার রাখছি, আপনি নিজে প্র্যাকটিক্যালও আইন, নিজে প্র্যাকটিক্যালও আইয়া দেখেন। তাই নিজে প্র্যাকটিক্যালও আইসইন, এস ডি এ স্যারও আইসইন, আইয়া তাই নিজে সবটা দেখিয়া কইছেন না আশা আপনারা আশা রাখেন, আমরা আপনারা জল খাইবা, আমরা জিনিসটা দেখছি, আমরা ইন্সপেকশন হইয়া সব কিছু আমরা পাইছি। তখন গত পরশু দিন আবার মানে সার্কুল থেকে আমরা সার্কুল অফিসার, এরপরে আমরা আমিন খানঙ্গর তাইতে নাই গিয়া ও রাস্তাটা পরিদর্শন করছেন, করিয়া এখানে দেখছেন আমরা মানে আমরা আমরা গ্রামের রাস্তা, আমরা গ্রামের জায়গা, আমরা গ্রামের সুবিধা। এরপরেও মানে আমরা অপেক্ষায় আজকে খবর শুনিয়ার তার পক্ষে একটা মাত কথা শুনিয়ার, তখন আমরা আবার লাগে আমরা আবার যাইমু ডিসি স্যারের কাছে মেমোরান্ডাম লইয়া বারবার যাইমু। যা বারবার যাওয়ার পরেও যদি আমরা এই প্রকল্পটা না হয় তাহলে আমরা সিএম স্যারের কাছে যাইমু, অথচ আমরা অন্যখানে দৌড়াইমু, যাইমু, যাইতে লাগবো।
এই যে জায়গাটি পানীয় জলের জন্য আপনারা দিয়েছেন, এই জায়গাটি আপনাদের গ্রামের না উনার?
আমরা গ্রামের, অথচ আমি নিজে, আমি হুসেন আহমেদ, আমার নিজের জায়গা।
এই অভিযোগ দেওয়ার কারণটা কি?
কারণটা এটা হিংসুক মানুষ, যাতে এই গ্রামের মানুষের সুবিধাটা সুবিধাতেই বঞ্চিত রাখে।
যেহেতু উনি একজন প্রতিনিধির বাবা,
প্রতিনিধি মানে প্রতিনিধি সেন, যে প্রতিনিধি মোস্তাক আহমেদ, তার বাবারটা কি আরও একটু উচ্চ সুরে মানে এই মানে মানে এই যে গ্রাম গ্রামের জন্য
যেহেতু এই জায়গায় প্রকল্পের কাজ শুরু হয়েছিল, এখন কেন বন্ধ রয়েছে?
এইটা একটা চক্রান্ত, মানে এইটা একটা দুষ্টামি, এটা হিংসুক ভাব যে এই গ্রামের মানুষগুলা যে এই পানীয় জল থেকে বঞ্চিত থাকে। কারণ হইল গিয়া কয়েকদিন আগে রাস্তার থেকে বঞ্চিত করে লিছে অনেক মহিলারা লইয়া এই সংগ্রাম চালানির পর থেকে লইয়া মানে একটু লজ্জা লজ্জাটা পিছিয়ে দি সরাইও আমরা মহিলারা সংগ্রামটা করিয়া এই রাস্তাটা পরিষ্কার করা হয়েছে, রাস্তাটা মানে চালু করা হয়েছে। একটা মানুষটা মানে যার লজ্জা নাই তার মানসিক মানসিকতা নাই।
কে মানুষটা কে?
এই যে মোস্তাক আহমেদ তার বাবা ফখর মাস্টার, বুঝছেন, এই যে তারা বাপ পুয়া সব সমান, সবর যে একটা লজ্জা হয় না, যে লজ্জা নাই তার তার মানসিকতা নাই, এটা আমরা সবটাই বুঝতে পারছি। এই যে প্রকল্পটা মানে পিছিয়ে পড়া অবস্থায় যে বারবার অভিযোগ দেয় বারবার, এটা তার মানসিকতা থেকে দূর মানে সরে গেছে গিয়া।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।